নতুন অর্থবর্ষ শুরু হতে না হতে মে মাসে খাদ্য দপ্তরের তরফে সম্পূর্ণ নতুন রেশনের লিস্ট প্রকাশ হলো। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনাদের কাছে যদি S P H H, P H H, double A Y, R K S Y one বা টু রেশন কার্ড থেকে থাকে, তাহলে এই মে মাসের সম্পূর্ণ নতুন লিস্ট অনুযায়ী কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবে বা কোন রেশন কার্ডে কম বা কোন কোন রেশন কার্ডে বেশি মাল পাবে, সমস্ত কিছু লিস্ট ওয়াইজ আপনাদেরকে দেখাবো। শুধু তাই নয় বন্ধুরা, বর্তমানে এই মে মাসে আপনারা রেশনের পাশাপাশি কোন কোন দুই থেকে তিনটি প্রকল্পের জন্য দেড় হাজার টাকা, দু হাজার টাকা অথবা এক হাজার টাকা, বারোশো টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন, কারা পেতে পারেন সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আমাদের আপনি যদি আমাদের চ্যানেল নতুন আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। বন্ধুরা, ইতিমধ্যে খাদ্য দপ্তরের অফিসিয়াল যে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইট অনুযায়ী বর্তমানে রেশনের সম্পূর্ণ নতুন লিস্ট প্রকাশ হয়েছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে একটি লিস্ট দেখিয়েছিলাম, এবার কিন্তু নতুন লিস্ট প্রকাশ হয়েছিল খাদ্য দপ্তরের তরফে। সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবো S P H H, P H H বা ডবল এ ওয়াই অথবা আর কে এস ওয়াই ওয়ান বা টু রেশন কার্ডে কোন কার্ডে কত কেজি করে রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হবে। দেখুন, এই যে লিস্টটা প্রকাশ হয়েছে একদম নতুন লিস্ট। এখানে প্রথমেই ক্যাটাগরি রয়েছে, তারপরে সম্পূর্ণ বিনামূল্যে চাল কত কেজি করে দেওয়া হবে, গম বা আটা আপনারা কত কেজি করে পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তো প্রথমেই দেখুন, প্রথমেই ক্যাটাগরিতে বলা হয়েছে double A Y ration card বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড। এই রেশন কার্ডটা যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা একুশ কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তবে পরিবার পিছু একটা দুটো পাঁচটা যাই রেশন কার্ড থাকুক পরিবার পিছু পাবেন। একইভাবে আপনাদেরকে একুশ কেজি চালের সঙ্গে দেওয়া হবে চোদ্দো কেজি করে গম। আর যদি গম না থাকে সেক্ষেত্রে তেরো কেজি তিনশো গ্রাম করে কিন্তু আপনারা ফর্টিফাইড আটা পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ একুশ কেজি এবং চোদ্দো কেজি প্রায় পঁয়ত্রিশ কেজি রেশন দ্রব্য আপনারা পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন। শুধু তাই নয়, এই রেশন কার্ড থাকলে এক কেজি চিনিও পাওয়া যায়। এটা কিন্তু কম দামে আপনারা রেশন দোকান থেকে পেয়ে যাবেন। ওখান থেকে কিন্তু খবর পেয়ে যাবেন যে বর্তমানে কত কত টাকা এই চিনি বিক্রি হচ্ছে। এরপরে যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো এসপিএইচএইচ বা পিএইচএইচ রেশন কার্ড। তাছাড়া কোন রেশন কার্ডে অতিরিক্ত দেওয়া হয় সেটাও জানাবো বন্ধুরা। তো এসপিএইচএইচ বা পিএইচএইচ যদি কার্ড থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা চাল পাবেন তিন কেজি করে কাঠ পিছু বা মাথা পিছু। আর একইভাবে যদি আপনাদেরকে গম দেওয়া হয় দু কেজি করে গম আপনাদেরকে গম দেওয়া হয় তাহলে দু কেজি করে কাঠ পিছু বা মাথা পিছু আপনারা গম পাবেন। আর যদি গম না থাকে সেক্ষেত্রে আটা পেয়ে যাবেন এক কেজি নশো গ্রাম। অর্থাৎ একটা রেশন কার্ড থাকলে এসপিএইচএইচ বা পিএইচএইচ কার্ড থাকলেই তিন কেজি এবং দুই কেজি, অর্থাৎ মোট কিন্তু আপনারা পাঁচ কেজি রেশন দ্রব্য পেয়ে যাচ্ছেন। একটা কার্ডে যেমন পাঁচ কেজি পাচ্ছেন, ধরুন আপনাদের কাছে দশটা কার্ড রয়েছে সেক্ষেত্রে পঞ্চাশ কেজি কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে রেশন পেয়ে যাবেন। তো এইভাবেই আপনারা কিন্তু কার্ডের হিসাব করে নেবেন। এবার পরিবর্তনটা কোথায় করা হয়েছে দেখুন, বলা হয়েছে R K S Y one ration card. এর আগের লিস্টে আপনাদেরকে দেখিয়েছিলাম যেখানে কিন্তু এখানে দু কেজি করে চাল এবং তিন কেজি করে গম বা আটা কিন্তু দেওয়ার কথা ছিল R K S Y one card অনুযায়ী। এবার কিন্তু বর্তমানে এখানে নতুন আপডেট চলে এসেছে, দেখতে পাচ্ছেন R K S Y one ration card যদি থাকে সেক্ষেত্রে পাঁচ কেজি করে কিন্তু আপনাদেরকে চাল দেওয়া হবে। এর আগে তিন কেজি যদি গম থাকতো, গম না থাকলে তিন কেজি করে কিন্তু চাল দেওয়া হতো, অর্থাৎ মোট আপনারা পাঁচ কেজি চাল পেয়ে যেতেন। তো সেটাই এখানে আপডেট করে দেওয়া হয়েছে, R K S Y one ration card থাকলে পাঁচ কেজি করে চাল পেয়ে যাবেন একটা কার্ডে। যদি পাঁচটা কার্ড থাকে তাহলে পাঁচ পাঁচা পঁচিশ কেজি কিন্তু চাল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে।
একইভাবে R K S Y two ration card যদি থাকে সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে দুই কেজি করে আপনাদের চাল দিয়ে দেওয়া হবে। তো এটাও কিন্তু কার্ড অনুযায়ী আপনারা হিসাব করে নেবেন। এবার কোথায় অতিরিক্ত রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হচ্ছে বা কোন কার্ডে দেওয়া হচ্ছে, দেখুন এখানে বলা হয়েছে স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিন্তু অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হচ্ছে, তবে সব জায়গায় নয়। দেখুন এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ স্পেশাল প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে অতিরিক্ত রেশনও দেওয়া হবে। কোথায় কোথায় দেওয়া হবে, যেমন এখানে যেমন এখানে দেখুন বলা হয়েছে জঙ্গলমহল, পার্বত্য এলাকা, চা বাগান, আইলা ক্ষতিগ্রস্ত এলাকা, টোটো, সিঙ্গুর, এই সমস্ত এলাকায় কিন্তু এই সমস্ত রেশন স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিন্তু দেওয়া হচ্ছে। এবারে কোন ক্যাটাগরি কত করে পাওয়া যাবে আপনাদেরকে দুই একটি উদাহরণ দিয়ে দিই। যেমন এখানে দেখুন প্রথমেই যে রেশন কার্ডটির বলা কথা বলা হয়েছে double A Y ration card. যদি আপনি জঙ্গলমহলে বসবাস করেন সেক্ষেত্রে আপনি একুশ কেজি করে চাল এবং চোদ্দো কেজি করে রেশন দ্রব্য পাচ্ছেন। এবার যদি তিনটের বেশি আপনার কাছে রেশন কার্ড থাকে সেক্ষেত্রে ধরুন ধরুন চারটে রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে একটা রেশন কার্ড তিনটের বেশি আপনার কাছে রেশন কার্ডটা থাকে, সেক্ষেত্রে ধরুন চারটে রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে একটা রেশন কার্ড আপনার কাছে বেশি হচ্ছে। তো ওই একটা রেশন কার্ডের হিসাবে আপনারা আট কেজি কিন্তু এখানে চাল পেয়ে যাচ্ছেন, সঙ্গে আপনারা কিন্তু গম পেয়ে যাবেন তিন কেজি, অর্থাৎ আট এক আধ দিনে এক এগারো কেজি রেশন কিন্তু একটা রেশন কার্ডের ওপরে অতিরিক্ত আপনারা পেয়ে যাচ্ছেন। তবে মনে রাখবেন সব জায়গায় মানুষরা কিন্তু এটা পাবেন না, বিশেষ করে এই সমস্ত স্পেশাল যে সমস্ত এলাকা রয়েছে এই সমস্ত এলাকায় এই সমস্ত রেশন দ্রব্য অতিরিক্ত দেওয়া হচ্ছে। একইভাবে যদি আপনাদের কাছে পিএইচএইচ এর রেশন কার্ড থাকে সেক্ষেত্রে তিন কেজি দু কেজি পাচ্ছেন, সঙ্গে ছয় কেজি কিন্তু অতিরিক্ত চাল আপনাদেরকে দেওয়া হবে। একইভাবে আর কে এস ওয়াই ওয়ান কার্ডে কিন্তু এইরকমভাবে আপনাদেরকে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। তো এইভাবেই কিন্তু আপনারা এই যে লিস্টটা দেওয়া রয়েছে তার স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। আপনারা যে এলাকায় বসবাস করেন সেই হিসাবে কিন্তু আপনারা বর্তমানে এই রেশন দ্রব্যগুলো পেয়ে যাবেন। চলুন এবারে বর্তমানে কোন কোন প্রকল্পে কত টাকা করে পাওয়া যেতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো বন্ধুরা, বর্তমানে এই মে মাসের শুরুতেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার কিন্তু পাঁচশো টাকা বা এক হাজার টাকা নয়, এবার বাড়তি টাকা হিসাবে এক হাজার টাকা করে মহিলারা পাবেন এবং সেই সঙ্গে যারা এসসি বা এসটি রয়েছেন তারা কিন্তু এক হাজার দুশো টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেই সঙ্গে বার্ধক্য ভাতার জন্য এক হাজার টাকা করে কিস্তি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মে মাসে চলে আসবে। তো বর্তমানে বার্ধক্য ভাতার টাকা পয়সা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয় মিলেই দিয়ে থাকেন। তো এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকাও কিন্তু আপনারা এক হাজার টাকা করে মে মাসে পেয়ে যাবেন। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিজে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া তাছাড়া আপনাদের কাছে এই মুহূর্তে কোন ধরো কী ধরনের রেশন কার্ড রয়েছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা কোন স্টেট থেকে বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পান। তাছাড়া আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটি thank you for watching video.